নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বলা আছে কি, একটি ত্রিভুজের ক্ষেত্রফল সাত হাজার সাত সাত হাজার সাতশো ছিয়াত্তর বর্গ সেমি এবং বাহু তিনটির দৈর্ঘ্য দৈর্ঘ্যের অনুপাত তিন is to চার is to পাঁচ, ত্রিভুজের পরিসীমা কত? ত্রিভুজের ক্ষেত্রফল বলে দিয়েছে এবং তাদের অনুপাত বলে দিয়েছে তিনটে বাহু, তাহলে ত্রিভুজের পরিসীমা কত হবে? পরিসীমা হবে চারশো বত্রিশ সেমি। আমরা কি করব, ধরে নিচ্ছি তিনটে বাহু সমান সমান থ্রি এক্স, ফোর এক্স ও ফাইভ এক্স। তাহলে প্রশ্ন বলতে পারি ওয়ান বাই প্রশ্ন ক্ষেত্রফল বলে দিয়েছে, তাহলে ক্ষেত্রফল মানে কি আমরা জানি হাফ ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তো এই পাঁচটা উচ্চতা, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য থ্রি এক্স, এটা প্রস্থ ধরে নিয়েছি আমরা। তাহলে ও একের দুই গুণ হাফ ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান সমান সাত সাত হাজার সাতশো ছিয়াত্তর। এটা হচ্ছে সূত্র, ক্ষেত্রফলের সূত্র। এটা ক্ষেত্রফল সমান সমান এটা, তাহলে হাফ ইন্টু বারো স্কোয়ার সমান সমান সাত হাজার সাতশো ছিয়াত্তর, বা এটা দুই দিয়ে গেলে দুই একে দুই, ছ দুগুণে বারো, তাহলে কী হবে সিক্স এক্স স্কোয়ার সমান সাত হাজার সাতশো ছিয়াত্তর। তাহলে এবারে এক্স ওপর উপরে ছয় গুণ ছিল, সেটা এবারে ভাগ হয়ে গেছে, ছয় দিয়ে ভাগ করলে কী হবে ছয় একে ছয়, হাতে এক সতেরো, ছ দুগুণে বারো, তেরো চোদ্দো পাঁচ, পাঁচ সাতান্ন, ছ নং চুয়ান্ন, চুয়ান্ন তিন ছত্রিশ, ছ চার ছত্রিশ, তাহলে কত হলো এক্স স্কোয়ার সমান সমান এক হাজার দুশো ছিয়ানব্বই। তাহলে এক্স স্কোয়ার আছে, স্কোয়ারটা সমান সমান পরে রুট হয়ে যাবে, তাহলে কি ছত্রিশ, এখানে কী করে একটা স্টেপ জাম্প করে, তাহলে কী হতো এখানটায়, বা এক্স সমান সমান রুট থার্টি সিক্স গুণ থার্টি সিক্স, আমাদের একেবারে শর্টকাটে করে দিয়ে ছত্রিশের স্কোয়ার হচ্ছে কি এক হাজার দুশো ছিয়ানব্বই। তাহলে এক্স সমান সমান কত পেলাম ছত্রিশ। তাহলে তিনটে বাহু কী বলেছে, আমরা তিনটে বাহুর মান বসাই, তাহলে তিন এক্স সবাই এক্স মান বসিয়ে দিয়েছি, তিন গুণ ছত্রিশ, চার গুণ ছত্রিশ, পাঁচ গুণ ছত্রিশ, তাহলে একশো আট, তিন ছত্রিশ, চার ছত্রিশ একশো চুয়াল্লিশ, আর পাঁচ ছত্রিশ তিনশো সরি একশো আশি। তাহলে পরিসীমা সূত্র কি তিনটে বাহুর যোগফল, তিনটে বাহুর যোগফলই পরিসীমা। তাহলে তিনটে বাহুর একশো আট প্লাস একশো চুয়াল্লিশ প্লাস একশো আশি যোগ করলে হবে কত চারশো বত্রিশ সেমি। এটাই হচ্ছে উত্তর। আশা করি সবাই বুঝতে পেরেছো।